আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি চলতড়িতের পরবর্তী ক্লাসে। আমরা গত ক্লাসে দেখিয়েছি হুইটস্টোন ব্রীজ নীতির সাহায্যে কিভাবে আমরা ব্যালেন্স এই চারটা রোধের মধ্যে কিভাবে সম্পর্ক স্থাপন করে যায়, অর্থাৎ পি, কিউ, আর এবং এস, ঠিক আছে। তো আমরা হুইটস্টোন ব্রীজ সংক্রান্ত কিছু প্রবলেম দেখার চেষ্টা করব এই ভিডিওতে। প্রথম যে প্রবলেমটা দেখানো হয়েছে, একটি হুইটস্টোন ব্রিজের চার বাহুর রোধ যথাক্রমে eight ohm, twelve ohm, sixteen ohm এবং টোয়েন্টি ওহম। প্রশ্ন হচ্ছে চতুর্থ বাহুর সাথে কত মানের রোধ কিভাবে যুক্ত করলে ব্রিজটি সাম্যাবস্থায় থাকবে। তো এই ক্ষেত্রে দুই ধরনের প্রশ্ন হয়। একটা হচ্ছে চতুর্থ বাহুটা ডিরেক্টলি আননোন থাকে, যেমন এখানে টোয়েন্টির জায়গায় হয়তো বলে দিল যে এখানে একটা এক্স মানের রোধ আছে, বা এস মানের, আর মানের, পি মানের, কিউ মানের, যে কোনো একটা বলতে পারে। অর্থাৎ চতুর্থ রোধটা ডিরেক্টলি অজানা, এইটা একটা প্রশ্ন। আর সেকেন্ড টাইপের প্রশ্ন হচ্ছে চতুর্থ বাহুতে একটা রোধ দিয়ে দেয় অলরেডি, এই অবস্থায় ব্রিজটি ব্যালেন্সে নাই। এখন প্রশ্ন হচ্ছে এই টোয়েন্টির সাথে মানে চতুর্থ বাহুর সাথে আর কত মানের রোধ কিভাবে যুক্ত করলে আমার এই ব্রিজটি সাম্যাবস্থায় থাকবে, এইটা বের করতে বলে। তো আমাদের প্রথমত এই পি কিউ আর এস এর মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা আমরা গত ক্লাসে দেখিয়েছি। তো আমরা এবার সলিউশনে চলে যাই। এখানে কি বলা হচ্ছে দেখো, আমাদের যে সূত্রটা ছিল সেটা একটু খেয়াল করো। সূত্রটা ছিল কত? P by Q equal to R by S. তাহলে আমাদের এই প্রশ্ন অনুযায়ী পি এর ভ্যালু কত? পি এর ভ্যালু এইট ওহম, অর্থাৎ এই যে এই বাহুতে আছে কত? Eight ohm. Q বাহুতে কত আছে? টুয়েলভ ওহম। আর বাহুতে কত? সিক্সটিন ওহম, অর্থাৎ এখানে সিক্সটিন এবং এইখানে আছে টোয়েন্টি ওহম, ঠিক আছে। তো এখন আমরা এখানে বসিয়ে দেখব আসলে যেহেতু আমাদেরকে চতুর্থ বাহুর মান বের করতে হবে, তো আমরা প্রথমত চতুর্থটাতে আমরা ধরে নিব যে চতুর্থটাতে এক্স মানের রোধ যুক্ত আছে, ঠিক আছে। তাহলে আমরা ধরে নিব যে চতুর্থ বাহুতে এক্স মানের রোধ যুক্ত করলে সেই ব্রিজটা ব্যালেন্সে থাকবে। তো আমি আসলে চতুর্থ বাহুর মানটা এই জন্য বসাবো না, ঠিক আছে। তাহলে কি করব দেখো, পি কিউ এগুলোর মান আমি বসাইতেছি। পি এর মান কত? এইট, কিউ এর মান কত? টুয়েলভ, আর এর মান কত? সিক্সটিন, এবং এই যে চতুর্থ বাহুটা আমি আননোন রাখছি এক্স। তো এটা সলভ করলে তোমরা ইজিলি এক্স এর ভ্যালুটা বের করতে পারবা। এক্স এর ভ্যালু সলভ করলে আসবে টোয়েন্টি ফোর ওহম, ঠিক আছে। তো এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে এই চার নাম্বার বাহুতে যদি টোয়েন্টি ফোর ওহম থাকতো তাহলে কিন্তু এই ব্রিজটা কিসে থাকতো? ব্যালেন্সে থাকতো। তাহলে চার নাম্বার রোধে আসলে আছে কত? টোয়েন্টি। তো ব্যালেন্সে থাকার জন্য কি টোয়েন্টি এনাফ? অ্যান্সার হচ্ছে না, চার নাম্বার রোধে লাগবে কত? Twenty four ohm. তাহলে টোয়েন্টি ওহমকে আমি টোয়েন্টি ফোর ওহমে বানাইতে গেলে আমাদেরকে আরও কয় ওহম লাগবে? এখানে আরও কিন্তু চার ওহম লাগবে। তাহলে এখন ওই যে চার ওহম, অ্যান্সার হচ্ছে চার ওহম, বাট এখন এখানে দেখো দুইটা কোশ্চিন যে কত মানের রোধ এবং কিভাবে যুক্ত করতে হবে। তো এই যে কত মানের রোধের অ্যান্সারটা অলরেডি চলে আসছে কত, ফোর ওহম, বাট কিভাবে যুক্ত করতে হবে এই কোশ্চেনের অ্যান্সার হয় সমান্তরালে যুক্ত করতে হবে, না হয়তো প্যারালালে যুক্ত করে, না হয়তো সিরিজে যুক্ত করতে হবে, ঠিক আছে? তো এটার জন্য আমাদের একটা কনসেপ্ট জানতে হবে, সেটা কি একটু খেয়াল করো। আমরা এইটা জানি যে কতগুলো রোধ শ্রেণী সমবায় যদি যুক্ত থাকে তাহলে তাদের তুল্য রোধ হবে সবচেয়ে বড় মানটার চেয়েও কি হবে, বড় হবে, ঠিক আছে? যেমন ধরো শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আমরা জানি কত, শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আর এস ইকুয়াল টু আমরা কত জানি, R one plus R two plus এরকম করে যদি আরও রোধ থাকে, তাই না? এখন যেমন ধরো আর ওয়ান এবং আর টু, কথার কথা আর ওয়ানের মান হচ্ছে টোয়েন্টি ওহম এবং আর টু এর মান মনে করো টু ওহম, ধরলাম আমরা দুইটাই রোধ আছে, তাহলে তুল্য রোধ কত হবে এই ক্ষেত্রে? তাহলে আর এস এর মান কত হবে, এই যে বিশ আর দুই যোগ করলে কত হবে, টোয়েন্টি টু ওহম, তাই না? তাহলে দেখো তো টোয়েন্টি টুটা কি এই যে টোয়েন্টির চেয়েও বড় না? এই কথাটাই জাস্ট এখানে লেখা হয়েছে যে কতগুলো রোধ যদি শ্রেণী সমবায় যুক্ত থাকে তাহলে তাদের তুল্য রোধ হবে সবচেয়ে বড় রোধের চেয়েও কি বড়, ঠিক আছে? তাহলে আমাদের এই কনসেপ্টটাতে অর্থাৎ আমাদের এই প্রশ্নে চতুর্থ বাহুতে রোধ হতে হবে কত, চতুর্থ বাহুতে রোধ হতে হবে হচ্ছে টোয়েন্টি ফোর, মানে ওইটা হচ্ছে আমাদের তুল্য রোধ, ঠিক আছে? মানে আমি যদি এখানে বলি যে R S equal to R one plus R two, তাহলে চতুর্থ বাহুতে রোধ আমার লাগবে কত, চব্বিশ না? তাহলে এই আর এস এর মান হচ্ছে চব্বিশ ইকুয়াল টু আর ওয়ান কত, মনে করো যেটা অলরেডি এক্সিস্টেন্স কত সেটা টোয়েন্টি প্লাস এই আর টু মনে করো আমাদের আননোন, অর্থাৎ বের করতে হবে, ঠিক আছে? তাহলে এই যে আর টু এর ভ্যালু কত, টোয়েন্টি থেকে যদি আমি ফোর টোয়েন্টি ফোর থেকে যদি আমি টোয়েন্টি বিয়োগ করি তাহলে কত হবে আমাদের আর টু এর ভ্যালুটা আসতেছে ফোর ওহম। তার মানে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে চার ওহম রোধ যুক্ত করতে হবে শ্রেণীতে। অ্যান্সারটা হচ্ছে চার ওহম যুক্ত করতে হবে কিভাবে, শ্রেণীতে যুক্ত করতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের প্রথম কোশ্চেনের অ্যান্সার। তো এবার আমরা দেখব একটি প্যারালাল থাকার কনসেপ্টটা। যেমন আমি আরেকটা এক্সাম্পল নিয়েছি এখানে, দেখো একটি হুইটস্টোন ব্রিজে চারটা বাহুর রোধ যথাক্রমে two ohm, four ohm, three ohm এবং নাইন ওহম। প্রশ্ন হচ্ছে চতুর্থ বাহুর সাথে কত মানের রোধ কিভাবে যুক্ত করলে ব্রিজটি সাম্যাবস্থায় থাকবে। তো এটার জন্য আমি আবার সেম ভাবে কনসেপ্টটা অ্যাপ্লাই করবো যে P by Q equal to R by S. তো যেহেতু চতুর্থ বাহুতে বলা আছে এই কারণে আমি চার নাম্বার বাহুটা আননোন রাখবো। তাহলে চার নাম্বার বাহুটাকে আমি কি রাখবো, এক্স রাখবো, ঠিক আছে? বাকি পি কিউ আর এর ভ্যালু আমরা এই যে এখান থেকে বের করতে পারবো। তো এটা সলভ করার পরে আমাদের এক্স এর ভ্যালু আসতেছে কত ওহম, সিক্স ওহম। তার মানে এখন খেয়াল করো নর্মালি আমাদের এই যে পি কিউ আর এগুলোতে যদি আমি ভ্যালু বসাই, পি এর মান কত, টু ওহম, তাই না? পি এর মান টু ওহম, কিউ এর মান কত, ফোর ওহম, আর এর মান কত? থ্রি ওহম, এটা হচ্ছে থ্রি ওহম এবং এস এর মান নাইন ওহম, ঠিক আছে? তাহলে এখানে খেয়াল করো চতুর্থ বাহুতে অলরেডি আছে কত? নয় ওহম, বাট আমরা এখানে এই ক্যালকুলেশনের সলভ করে আমরা দেখলাম আমাদের চতুর্থ বাহুতে অ্যাকচুয়ালি দরকার কত ওহম? ছয় ওহম। তাহলে দেখো আমাদের যেটা দরকার সেটা অলরেডি যে রোধ আছে তার চেয়েও কি কম না? তাহলে সবচেয়ে ছোট রোধের চেয়ে দেখো আমরা সমান্তরালের কনসেপ্টটা কি জানি, কতগুলো রোধ সমান্তরালে যুক্ত থাকলে তাদের তুল্য রোধ হবে সবচেয়ে ছোট রোধের চেয়েও ছোট, ঠিক আছে? তো আমাদের এখানকার কনসেপ্ট হচ্ছে আমাদের এই ক্যালকুলেশনে চতুর্থ বাহুতে যেই রোধটা আসবে সেটা যদি আমাদের এক্সিস্টেন্স যে রোধ আছে, মানে প্রশ্নে যে রোধ দেওয়া আছে সেটার চেয়েও যদি কম হয় তাহলে আমাদের ডেফিনেটলি রোধটা কিসে যুক্ত করতে হবে? প্যারালালে যুক্ত করতে হবে। আর আগের প্রশ্নটা খেয়াল করো, আগের অঙ্কে কি আছে দেখো, আগের অঙ্কে কিন্তু আমাদের চতুর্থ বাহুতে রোধ ছিল কত ওহম? বিশ ওহম, বাট আমাদের এই ক্যালকুলেশন করে পাইছিলাম কত ওহম? চব্বিশ ওহম। তাহলে দেখো এই ক্যালকুলেশনের এই মানটা আমাদের চতুর্থ বাহুতে দেওয়া মানের চেয়েও কি বেশি না? তো বেশি থাকার কারণে এটা হচ্ছে সিরিজে যুক্ত করতে হবে, ঠিক আছে? তাহলে আমি এখন আবার আমাদের প্রশ্নে ব্যাক যাই। এই যে এই প্রশ্নটাতে কি বলা আছে, আমাদের ক্যালকুলেশন করে কত আসছে? Six ohm. তাহলে আমরা বুঝতে পারতেছি কি আমাদের রোধটা প্যারালে যুক্ত করতে হবে, ঠিক আছে? তো যেটা সিক্স ওহম আসলো ওইটাই হচ্ছে আমাদের তুল্য রোধ। তাহলে one by R equivalent equal to ধরো one by R one plus one by R two. তাহলে ওই যে যেটা আসলে অ্যাকচুয়াল দরকার সেটাই হচ্ছে আমাদের আর ইকুইভ্যালেন্ট, মানে one by six equal to R ওয়ানটা মনে করো যেটা অলরেডি আছে, যেমন আর ওয়ানের মান কত? নাইন, অর্থাৎ এই যে এই রোধের মান কত? Nine, plus one by R two, এই আর টু এর মানের রোধ আরও এর সাথে প্যারালালি যুক্ত করতে হবে, ঠিক আছে? কারণ এর সাথে যখন আমি রোধ প্যারালালি যুক্ত করব তখন ওভারঅল রোধটা নাইনের চেয়ে কি হবে? কম হবে। ওইটাই আমার দরকার, কারণ আমাদের ওভারঅল রোধটাকে নাইনের চেয়ে কমায় সিক্স বানাইতে হবে, ঠিক আছে? কেন সিক্স বানাইতে হবে আমি আগের স্লাইডে দেখাইছি, ক্যালকুলেশন করে আমাদের চতুর্থ বাহুতে যেটা রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে সিক্স ওহম। তাহলে এখন এখান থেকে আমাদের ওয়ান বাই আর টু এর মানটা বের করতে হবে। তাহলে ধরো ওয়ান বাই সিক্স, এই ওয়ান বাই নাইনটা এবার আসলে কত হবে? Minus one by nine equal to one by R two. তো এখন এই যে ছয় আর নয়ের লসাগু করি, অর্থাৎ সিক্স মাল্টিপ্লাইড বাই নাইন, তাহলে সিক্স দিয়ে সিক্সে কাটলে এখানে হবে nine minus six, this equal to one by R two. তাহলে নয় থেকে ছয় বাদ দিলে কত হবে? ওপরে থাকবে হচ্ছে তোমার থ্রি ডিভাইডেড বাই নিচে কত? Six multiplied by nine, this equal to কত? One by R two. তাহলে এখন এখানে কাটাকাটি করলে কত হবে? ছয় দিয়ে থ্রি দিয়ে কাটলে কত হবে? টু, তাহলে নয় দুগুণ আঠারো, তার মানে ওয়ান বাই আর টু এর মান আসতেছে কত? ওয়ান বাই আঠারো, অতএব আর টু এর ভ্যালু হবে কত? জাস্ট আঠারো ওহম।
ঠিক আছে, আর টু এর ভ্যালু আঠারো ওহম। তাহলে আমাদের এই সেকেন্ড কোশ্চেনের অ্যান্সার হচ্ছে চতুর্থ বাহুতে এই আঠারো ওহম মানের রোধ যুক্ত করতে হবে কিভাবে? যুক্ত করতে হবে সমান্তরালে, ঠিক আছে, যুক্ত করতে হবে সমান্তরালে। এটাই হচ্ছে প্রশ্নের অ্যান্সার। তো তোমরা খুব সহজে এই প্রশ্নগুলো সলভ করতে পারবে। জাস্ট দেখতে হবে যে চতুর্থ বাহুতে কত মানের রোধ আসলে দরকার আর কত মানের রোধ আসলে আছে ওইখানে। তো যেটা দরকার সেটা যদি ওইখানে থাকা রোধের চেয়ে বেশি হয় তাহলে সিরিজে যুক্ত করতে হবে, আর যেটা তোমাদের দরকার সেটা যদি এখানে যা আছে তার চেয়ে কম হয় তাহলে প্যারালালি যুক্ত করতে হবে, ঠিক আছে।